সাতকরাকান্দি বিদ্যালয়ের সীমানা দেওয়ালের শিলান্যাস বিধায়ক করিমের। সোনাই প্রাথমিক শিক্ষা কেন্দ্রের অধীনে 960 নম্বর সাতকরাকান্দি এলপি স্কুলের বাউন্ডারি ওয়াল নির্মাণের কাজের শিলান্যাস করলেন বিধায়ক করিমউদ্দিন বরবইয়া ওরফে সাজু। শনিবার পঞ্চদশ অর্থ কমিশন থেকে 4,50,000 টাকা এই কাজের ফলক উন্মোচন করেন। এ নিয়ে স্কুলের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয় এক সভা। সভায় সোনাইয়ের উন্নয়নের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন বিধায়ক করিমউদ্দিন বরবইয়া। এর আগে এদিন সাতকরাকান্দি জিপির বিভিন্ন এলাকা পরিদর্শন করে বিভিন্ন কাজ তদারকি করেন। এছাড়া জিপির এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে স্থানীয় মানুষের অভাব অভিযোগগুলো শুনেন বিধায়ক। এদিন বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন সোনাই ব্লকের অ্যাসিস্ট্যান্ট বিডিও রতীন্দ্র পাল, সোনাই এইউডিএফ কমিটির সভাপতি ছিলেন হাসান লস্কর, প্রাক্তন এপি সদস্যের প্রতিনিধি পিঙ্কু আহমেদ লস্কর, প্রাক্তন জিপি সভাপতি রেবুল হোসেন লস্কর, এহসান আহমেদ, জুনুবাবু লস্কর, সুফিয়ান লস্কর, SM Dilwar Jahan Laskar সহ অন্যান্যরা।